হ্যালো আসসালামু আলাইকুম ভাই বোনেরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে RM gaming YouTube channel. হ্যাঁ, কিন্তু rm_gaming Roman ভাই না ফ্রি ফায়ার আইডি সেল করে দিয়ে দিল। হ্যাঁ ভাই, সেল করে দিয়েছি। আর এইটা সেল করার একদিন আগেকার ভিডিও, যেখানে guild vs guild খেলা হয়েছিল। আমাদের টক্সিক গিল্ডের সাথে আরেকটা গিল্ডের খেলা হয়েছিল, আমার ঠিক মনে নাই কোনটা, বাট ওই খেলার একটা ভিডিও আমার কাছে রয়ে গেছে, তো ভাবলাম এটাই রিয়াকশন দিয়ে দিই। তো এদিকে আমাদের টক্সিক গিল্ড থেকে নূর খেলছে, আর ফয়সাল খেলছে, আর রাহুল খেলছে I think, আর একটা প্লেয়ার খেলছে I don't know. খেলাতে তোমরা নাম দেখতে পারবা। আর অপোজিটে চারজন প্লেয়ার, ওয়ান ট্যাপ ওয়ান ট্যাপ খেলা হয়েছে, guild vs guild, 8টা রাউন্ডের খেলা হয়েছে এখানে। তো ইয়াপ, চলো কোনো দেরি না করে আমরা সরাসরি চলে যাই গেম প্লেতে। তো গাইস, এখানে খেলাটা শুরু হয়ে গেছে, আর আমরা সর্বপ্রথম ফয়সাল, তারপর এখানে নূর, তারপর এখানে আরেকজন, এটা কি শ্রাবণ ভাই? ও আচ্ছা, শ্রাবণ ভাই খেলছিল ওই দিন, আমার মনে ছিল না। আর ওই পাশে দেখতেই পাচ্ছ রক, আরে সানি ভাই বলতে বলতেই রক একজন খেয়ে গেল রক গিল্ডের। তো এখানে সাজিম, রক সাজিম ভাই একটু মুভমেন্ট দেখাইতেছে মারার জন্য। ওখানে কে কে আছে? Rock Habib, rock Sajim, rock Habib, rock Siam আর রক আল, আমার স্ক্রিনশট আমি দেখতে পাইতেছি না। তো এরা চারজনই খেলতেছে আর কি। তো দেখা যাক এখানে কোন স্কোয়াড সবচেয়ে ভালো পারফরমেন্স করে আর কোন স্কোয়াড সবচেয়ে ভালো কিল নিয়ে সবচেয়ে ভালো খেলার অ্যাকুরেসি দেখিয়ে, মানে আর কি গেম প্লে দেখিয়ে জিততে পারে আর কি। আর তোমরা যারা যারা বগুড়া টক্সিক গিল্ডের সাথে কাস্টম খেলতে চাও, 4v4, 3v3, whatever, guild versus guild অবশ্যই, তো তোমরা আমার ভিডিওতে কমেন্ট করতে পারো, আর সেখানেই তোমাদেরকে খেলার ব্যবস্থা আমি করে দেবো ইনশাআল্লাহ। কে ও এটা আজকে বগুড়ার গিল্ডের খেলা হইতেছে, বগুড়ার ভাষায় রিয়াকশন দেই নাকি কি বলো? তো চলো, তো আমরা এখন দেখিচ্ছি বগুড়ার গিল্ড ভার্সেস অন্য একটা কোন বা জেলার গিল্ড বা আমরা ওটা জানি না। তো হেটি হামাকো সব প্লেয়ার এক এক ধাম ধাম করে সব নাই হয়ে গেল, কি আর কমো। এখন শুধু বাসা আছে কে বা আমাদের গিল্ডের কে বাসা আছে, এটা তো রক সাজিম সবাই বাসা আছে, খালি আমাকে ফয়সাল ভাই বাসা আছে রবা। তো আমরা অনেক আশা নিয়ে আসি, ফয়সাল ভাই একজন মারছিল, কিন্তু অন্যজন ফয়সাল ভাই কুড়াই দিছে, একদম কিছু করার নাই, এটাই বাস্তব। তো এটি আমরা প্রথম রাউন্ড হারাই কেন রবা, এখন আমরা সেকেন্ড রাউন্ডে জিতার হার ভাঙ্গার চেষ্টা কর্ম আর জিত মনি লে, চিন্তা করিস না, আমরাই তো জিতমো।
আমি বগুড়ার ভাষা ঠিক মতন কইতে পারি না, বগুড়ায় থাকি নাই, নতুনও না, 7 বছর হচ্ছে বগুড়া আছি, এর আগে নাটোর থাকছি, কোনো বগুড়ার ভাষা সবাই বলতে পারি না। তো যাই হোক, এটি হামাগো নূর ভাই একজন ডাউন করে দিছে, হামাগো সৌরভ ভাই না কি নাম, শ্রাবণ ভাইও ভালোই পারফরমেন্স দিতেছে রে ভাই। এদিকে রগের ভাই ব্রাদাররা অনেক ভালো মুভমেন্ট করতেছে, এত ভালো মুভমেন্ট করতেছে যে আমার নেটই হাই হয়ে যাইতেছে। এটা ভাই আমার নেট তো আমারই নেট, লড়ভরা না হলে কি এটার হামার নেট হয়? তোমরা কি বুঝা পারি না রে বা কও? তোমরা যারা যারা আমার এই ভিডিওটা ভাল লাগে ভাই, তোমরা সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকা বেল নোটিফিকেশনটা বাজিয়ে দাও এবং একটি লাইকও করে দিও ব্রাদার। তো আমরা এই রাউন্ডে মনে হয় জিততে পারবো ইনশাআল্লাহ। আর যারা যারা গিল্ডের সাথে কাস্টম খেলতে চাও তোমরা সবাই SMS দিও, কমেন্ট বক্সে নক দিও, কমেন্ট মানে দৌড়ো ভাই কি কইতেছি আমি এসব, সবাই কমেন্ট বক্সে সাড়া দিও যারা যারা খেলতে চাও। এবং সেটাও এখানে জিতে হারে যাই হই না কেন সেটাও এখানে দেখানো হবে। তো এই রাউন্ড আমরা জিতে গেলাম। আর এখানে আরেকটা রাউন্ড শুরু হয়ে গেছে, যেখানে আমরা ফার্স্ট অফ অল ফয়সাল ভাইরা দেখলাম, নূর ভাইরা দেখলাম, হ্যাঁ সব প্লেয়ারকে একটা বার করে দেখে নিলাম আমরা। আর কালকে আর রেড হক টুর্নামেন্টটা দেখলাম, রেড হকেরা বাসায় আজকে আমার বাংলাদেশটা হেরে গেল, সমস্যা নাই, সেই পর্যায়ে গেছে এটাই অনেক। প্লাস আমরা তো রিপ্রেজেন্ট করছে ওরা, এটাই অনেক, আলহামদুলিল্লাহ। ইনশাল্লাহ নেক্সট টাইম হবে। Best of luck Red Hawk brother. তো এখানে আমাদের রক গিল্ডের মাত্র একজন বেঁচে আছে এবং তারা খুঁজতেছে আমাদের। আয় ভাই, এরা কি ঘোষা মারবো নাকি রে ভাই? আয় হায়, কি করছে ভাই? আরে শ্রাবণ ভাই এটা কি করলো ভাই, কি করলো এটা? আর এখানে আমরা চলো দেখে নেই কার কয়টা কিল, কার কত ড্যামেজ। এখানে তোমরা দেখতেই পাইতেছো রক ব্রাদারের মাত্র দুইজন দুইটা কিল করছে, এর বাদে কেউ ড্যামেজও দেয় নাই। বলতে বলতেই রেড হকের একজন ডাউন। এদিকে আমরা ফয়সাল ভাই, তার ফয়সাল ভাইয়েরই খেলা দেখতেছি আপাতত। আর আমাদের ফয়সাল ভাই অনেক অনেক ভালো খেলতেছে, তোমরা দেখতে পাইতেছো তাদের মুভমেন্টটা অনেকটাই জোস করতেছে এরা। দেখি ম্যাচটা কে জেতে, কারণ ভাই এখানে তিলকে তাল হইতে সময় লাগে না। তো যেহেতু কাস্টম এটা কখন কে কামব্যাক করে দেবে, কখন কার খেলা ঘুরে যাবে কেউ বলার মতন না। কারণ আরেকটা রাউন্ড আমরা জিতে গেলাম। আর এবার ভাই মনে হইতেছে আমরা জিতবো। আর I think rock গিল্ডের মনে হয় লাস্টের 4 নম্বর প্লেয়ারের মনে হয় নেট নাই, হাবিবের নেট নাই I think. আর এটা ওদের কাছে অনেক বড় একটা মানে সমস্যা হয়ে দাঁড়াইছে I think so. এখানে আমাদের টক্সিক গিল্ডের চারজনই দাপায় বেড়াইতেছে সবাই, আর কেউ কারো রিভাইভ দেওয়া নাই, এই জন্য রিভাইভ দিতেছে না মেবি। আর এখানে আমরা দেখতে পাইতেছি রক গিল্ডের একজন আইজুল নাম, সরি ভাই তুমি ডাউন হয়ে গেলা, আমি যার ক্যামেরা যাইতেছি সে ডাউন হয়ে যাইতেছে, ব্যাপার কি। আর ভাই এদিকে রক গিল্ডের ভাই এটা এত মুভমেন্ট দেখাইতেছে যে জোন থেকে বাইরে বের হয়ে বের হয়ে সমানটা খেয়ে গেছে ভাই, মানে কথা। সাজিম I think ওটা ছিল, আমি ঠিক নামটা দেখলাম না তো, বাট এস শুধু দেখছি। আর এখানে লাস্ট যে প্লেয়ার ও অনেক বেশি মুভমেন্ট দেখাইতেছে। আর চলো আমরা এনিমির মানে ক্যামেরা যাই, মানে রক গিল্ডের ক্যামেরা যাই। ওরা না আগে নূর ভাই দেখি মুভমেন্ট টোমেন্টটা দেখি, ভাই কি মুভমেন্ট দেখাইতেছে নূর ভাই। এখানে বলতে বলতে ফয়সাল ভাই এইস, ফয়সাল ভাই এইস উঠে গেছে। তো তোমরা যারা যারা এই খেলাটা তোমাদের ভালো লাগতেছে তোমরা সবাই সাবস্ক্রাইব করে দাও। আর দেখো ভাই লাল একটা বাটন আছে সাবস্ক্রাইব লেখা, একটা ক্লিক করলে দেখো জাদুকরি ভাবে সাদা হয়ে যাবে। তোমরা কে কে দেখো না চেক করে দেখে নাও। আর চলো আমরা ম্যাচের মধ্যে দেখা যাইতেছে আবার 4 নাম্বার ডাউন, অবশ্য তার নেট নেই এখন তার কোনো দোষ দিতে পারতেছে না। এখানে রাহুল ভাই একজনকে ডাউন করার চেষ্টা, এখানে ফয়সাল আরেকজনকে ডাউন করে দিয়েছে। ফয়সাল ভাই আজকে লিডে আছে। আর এখানে 4 নম্বর আমাদের ভাই আরেকজনকে ডাউন করে দিয়েছে। আর এখানে ভাই রাহুল ভাই এখন একজনের পিছনে পড়ে আছে এবং সেই প্লেয়ার রাহুল ভাইকে জোনে আটকায় দিচ্ছে। হায় কপাল। তো রাহুল ভাই বের হয়ে গেছে, তারপর রাহুল ভাই মেডকিট করুক। এখানে ফয়সাল ভাই এখানে ওয়ান টাইম মারার চেষ্টা করতেছে, বাট ও দৌড়ায় বেড়াইতেছে, সবাই ভাই ওরে ধরছে। চলো আমরা এনিমি ক্যামেরা যাই, কারণ কে মারবে যায় না, এই ক্যামেরা থাকলে তো বোঝা যাবে। আর মুভমেন্ট করতেছে জবরদস্ত জোস একটা মানে খেলা হচ্ছে। হয়তো এমন হইলো একাই চারজনকে ধুয়ে দিল, বলতে বলতে একজনকে ডাউন করে দিছে, কিন্তু না, এদিকে মনে হয় রাহুল ভাই মেরে দিল। তো যাই হোক, এবার ফয়সাল ভাই আবারও একটু খেলা আমরা দেখে নেই। তো I think এবার ফয়সাল ভাই বলতে বলতে একজনকে ডাউন করে দিছে। আর সব এনিমি I think উপরে আছে, নিচে কেউ নাই। যেখানে আমরা ফাইট করা হয় বেসিক, আমরা যেখানে কাস্টমার ফাইট করি, ভাই কি মারতেছে ফয়সাল ভাই ইন ফায়ার। ফয়সাল ভাই পুরো আগুন ভাই, ফর্মে চলে আসছে পুরা। কি মারতেছে রে ভাই, জাম শট ভাই, অস্থির। লাস্ট একটা প্লেয়ার এটা মারতে পারলে এইস।
লাস্ট প্লেয়ারটা কোথায়? লাস্ট, এই যে লাস্ট প্লেয়ার। আর ভাই এরে মারতে পারলে ভাই পুরা এইস হয়ে যাবে। আর গিল্ডে ভাই একটা one tap one shot just মারায় গিল্ড কাস্টমে এইস উঠানোটা চারখানে কথা নয়। এখানে সবাই ট্রাই করতেছে। এনিমি ক্যামেরা যাব না ফয়সালের ক্যামেরা থাকবো বুঝতেছি না। আর এখানে দেখতে দেখতে চলো আমরা এনিমি ক্যামেরায় যাই। আর আমরা এনিমি ক্যামেরায় আসলাম, রক এটা কে সাজিম ভাইয়ের ক্যামেরায় এসে দেখতেছি সে খুব চেষ্টা করতেছে এনিমিদেরকে মারার এবং এই ম্যাচটা নিজের কাছে নিয়ে আসার, কারণ তাদের শুধু একটা রাউন্ডে তারা জিতছে। আবারও ওয়ান ট্যাপ খেয়ে গেল রক গিল্ডের সাজিম ভাই। আর মার্সাকে ফয়সাল এতে এইস উঠায় নিছে। ভাই রে ভাই, জোস ভাবে এইসটা উঠায় নিছে। এবার দেখতেছি রক গিল্ডের প্রায় কয়েকজন একটু কভারে খেলতেছে। আর 4 নাম্বার তার নেট চলে এসেছে মেবি, সেও খেলতেছে ভালো। আর বলতে বলতে নূরকে ওয়ান ট্যাপ মেরে দিছে। আর রকের ভরে গেছে সাজিম I think, না সামি I think, কি লাগাছে। স্ক্রিন ছোট ভাই এডিট করতে গেলে, এই জন্য নামও দেখতে পাই না, চোখের পাওয়ার কমে গেছে ভাই, বুঝতে পারতেছি কারণ এটা আমার দুদিন পর। ফয়সাল ভাই আরো মাইরা দিছে। আর এখানে আমাদেরও রাহুল ভাই নূর ভাই দুজনই ডাউনে পড়ে রয়েছে। আই 4 নাম্বার, কিরে ভাই তুমি এখানে কি কইতেছ? শ্রাবণ ভাই রে ইমোট পার্টি করতেছে। ফয়সাল ভাই এখানে আগে আগে খেলতেছে। এখানে ভাই বলতে গেলে ফয়সাল ভাই একদম অ্যাগ্রেসিভ একটা লুকে খেলতেছে। দেখা যাক কে কারে মারতে পারে, কারণ এখানে I think এরে মারলেই এইস, আবারও I think Faisal ভাই এইস উঠায় নিছে। আর হায়, প্রথমে নূর ডাউন। কিরে ভাই সবাই নূর ভাইরাই কেন ধরতেছে? নূর ভাই আচ্ছা অবশ্যই খেলাটা নিছে আর কি। কি সবাই নূর ভাইরাই কি টার্গেট করতেছে নাকি? কি এখানে ফয়সাল ভাই ডাউন হয়ে গেল। আয় রে ভাই, হোলি শিট, কি মারতেছে ভাই, জোস খেলতেছে। লাস্ট রাহুল ভাই I think বেঁচে আছে। হ্যাঁ রাহুল ভাই একাই বেঁচে আছে। 1v4 situation Rahul ভাইয়ের কাছে। ইসরে আমাদের 7 হয়ে গেছে আর রক গিল্ডের 1 আছে। আমাদের আর একটা রাউন্ড নিতে পারলে আমরা জিতে যাবো। আর এদিকে আমার নেট পিং দেখতেছো 99। বললাম না ভাই আমার নেট বলে কথা, ভাঙাচোরা না হইলে হয় দূর।
যাই হোক, ও বলতে বলতে রাহুল ভাই একজনের ফাটাই দিছে। আর দুইজন আছে, দুজন আছে, আরেকজন কখন ডাউন হলো আমি দেখতেই পাইনি। তো আরো দুইজন আছে, দুজনের সাথে রাহুল ভাই একাই ফাইট করবে। রাহুল ভাই তুমি পারবা, তুমি পারবা, 1v4 কিংবা 1v3 যেটাই হোক, তুমি একাই হ্যান্ডেল করো ভাই। ব্রাভো ভাই, লাস্ট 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 একজন, লাস্ট আর একজন বাকি আছে। মারতে পারলে ভাই পুরা গেম তোমার হাতে, পুরো ম্যাচ আমাদের হাতে। টক্সিক গিল্ড উইনার হয়ে যাবে এখানে। বাট মনে হয় রাহুল ভাই অনেক প্রেসারে খেলতেছে, ভাই লাগাইতে পারতেছে না লাস্ট প্লেয়ারে। যদি একটা লাগাই ফেলে, একটা লাগাই ফেলে, আয় হায় হায় হায়, কই আসেনি। আয় রে ভাই, রাহুল ভাই হেল্প নাই, পুরো খেয়ে দিছে। ভাই এনিমি অনেক অনেক ভালো খেলতেছে, অনেক ভালো মুভমেন্ট করতেছে, অনেক ভালোভাবে মারার চেষ্টা করতেছে। এই জন্য I think Rahul ভাই টের পাইতেছে না যে কই থেকে কি করবে। জোন জোন জোনে কে মরলো আগে? রাহুল ভাই মরে গিয়েছে। আর এখানে রক গিল্ড আর একটা পয়েন্ট পেয়ে গেল, সমস্যা নেই, 2-7 হয়ে আছে। এখনও জেতার চান্সেস আমাদের অনেক হাই। বাট এই তো কথা যে এটা কাস্টম, কখন কার খেলা উঠবে, কখন কে তার ফর্মে চলে আসবে, কখন খেলাটা ঘুরে যাবে বলাও যাবে না। আরেকবার নূর ভাই এখানে ডাউন বলতে বলতেই, আর এখানে ভাই এবার ভাই রক গিল্ডের খেলার একটু অন্যরকম দেখতেছি আমি। তারা এখন অনেক সেফে খেলার চেষ্টা করতেছে, কারণ ভাই আর একটা রাউন্ড জিতে গেলেই কিন্তু টক্সিক গিল্ড জিতে যাবে। এই জন্য ভাই এরা অনেক অনেক সাবধানে খেলতেছে। মানে এই লাস্ট একটা রাউন্ড হয়তো এই রাউন্ড জিতলে টক্সিক গিল্ড জিতে যাবে, আর ভাই এই রাউন্ড যদি হারে তাহলে রক গিল্ড আরেকটা পয়েন্ট পেয়ে যাবে, যেটা তাদেরকে জিতার একটা ধাপ পার করে নিয়ে যাবে। তো এখন আমরা দেখতে পাইতেছি ভাই এখানে টক্সিক প্রায় সবাই ডাউন। ভাই রাহুল ভাইও ডাউন হয়ে গেল, লাস্ট একটাই প্লেয়ার বাকি আছে। তো ওই প্লেয়ার আমরা দেখি কি করতে পারে আমাদের শ্রাবণ ভাই। শ্রাবণ ভাই তুমি এখন পারো তিনজনকে মারতে, যদি মারো আমরা বাই উইনার, আর না মারতে পারলে একটা রাউন্ড ওরা পেয়ে গেল। নেটও ডিস্টার্ব দিচ্ছে, কিন্তু এখানে ভাই অনেক অনেক মানে ভাইটা অনেক চেষ্টা করতেছে, বাট লাভ হলো না। দিন শেষে আমরা হেরে গেলাম। আর আরেকটা আমরা রাউন্ড স্টার্ট হয়ে গেল, যেখানে আমরা নূরকে দেখতেছি এবং আমরা ভাই দেখতেছি ভাই কে কেমনভাবে খেলতেছে, সবাই অ্যাগ্রেসিভভাবে খেলতেছে, কেউ কারোর ছাড় দিতে এখন এক চুল পরিমাণে রাজি নাই, এক চুল পরিমাণে কেউ রাজি নাই কেউ কারোর ছাড় দিতে। এখন আবার নূর ভাইয়ের পারফরমেন্স এখন খুব খারাপ লাগতেছে আমার কাছে, কারণ সে ডাউন হয়ে যেতেছে বারবার। ভাই হয়তো এইটা ভাই এই ম্যাচটা ঘোরায় যাইতেছে, এই জন্যে বলছিলাম ভাই কাস্টমে কখন ম্যাচ কোন দিকে ঘুরে যায় কেউই বলতে পারে না, কেউই বলতে পারে না। এটাই প্রবলেম ভাই, ফ্রি ফায়ার কাস্টম এটাই প্রবলেম। আর রাহুল ভাই উপর থেকে মারবে নাকি? আচ্ছা না, নেমে গেছে। আমি ভাবছিলাম উপর থেকে হয়তো মারবে, বাট না, এখানে ফেয়ারে খেলা হচ্ছে, যেই জিতুক যেই হারুক, আনফেয়ার খেলা নাই। বলতে বলতে জোস একটা ওয়ান ট্যাপ খেয়ে গেছে ভাই। আর এদিকে এবারও জেতার কোনো ইয়া দেখতেছি না এই রাউন্ডটাও, কারণ রক গিল্ডের তিনটা প্লেয়ারই অ্যালাইভ আছে। আর আরেকজন ডাউন রক গিল্ডের, হ্যাঁ হবে I think. এই ভাই না, ব্যাড লাক। আর ভাই তারা ইমোট দেখাইতেছে, গিল্ড ফ্ল্যাগ মারতেছে ভাই, এটা ভাই এসব ঠিক না। এখানে আমরা তো কোনো ইমোট দেখান হয় না, এখানে তারা কেন ইমোট দেখাবে? এটা না দেখালে অনেক বেশি খুশি হইতাম, বাট ইমোট দেখা এটা অনেক খারাপ করলো। আচ্ছা যাই হোক, যে যার মেন্টালিটির ব্যাপার, আমরা খেলায় মনোযোগ দেই, খেলাটা কোথায় উঠে দেখতে পাইতেছে আমাদের শেষ হলেও হতে পারে, না হলে আমাদের শেষ না হয়ে হয়তো রক গিল্ডে যেতে পারে, এরকমও হতে পারে। তো দেখা যাইতেছে এখানে সব আমরা কার কার ক্যামেরা যাব, কার খেলা দেখবো, কিন্তু এবার I think না, এইবারও কোনো জেতার সুযোগ নাই। রক গিল্ড একে এক করে টক্সিক গিল্ডের তিনজন প্লেয়ারকে নক আউট করে দিছে, আর রক গিল্ডের একজন প্লেয়ার মাত্র নক আউট হয়েছে, তিনজন অ্যালাইভ আছে। বলতে বলতে চারজন এসেছে ভাই, কাম ব্যাক করছে দেখছো। রাহুল ভাই উপর থেকে একটু অ্যাডভান্টেজ নেওয়ার চেষ্টা করতেছে, এখানে কন্টেনার উপর থেকে খুব একটা ভালো অ্যাডভান্টেজ নিতে পারবে না।
আর এখান থেকে দেখতে গেলে ভাই রক গিল্ডের সব প্লেয়াররা অনেক সুন্দরভাবে একটা কামব্যাক করছে, অনেক সুন্দরভাবে, যেখানে আমাদের হয়তো টক্সিক গিল্ডের কেউ আশা করে না যে এভাবে কামব্যাক করে নেবে এরা। তো ভাই সবাই প্রাণপণ চেষ্টা করতেছে, কারণ আমার কেন জানি মনে হইতেছে যে এইবার রক গিল্ডের সবাই খেলার মানে ধরনটা একটু চেঞ্জ করে দিছে, যার কারণে একে একে তারা সবাইকে ফালাই দিতেছে টক্সিক গিল্ডের। আর লাস্ট আমাদের নূর ভাই বেঁচে আছে। এই ছোট্ট একটা জায়গায় দুইজন দুইজনের ওয়ান ট্যাপ মারার চিন্তা, ভাই কেমনে মারবে? বলতে বলতে নূর ভাই মেরে দিল। আর এখানে ফিনিশ করে দিছে, বাট বাইরে এখনো তিনজন ভাই ঘুরে ফেরা করতেছে। I think এটা ওয়ালের আশেপাশে, হ্যাঁ একদম ভাই ওয়ালের কাছাকাছি আছে এরা। আরেকজন ডাউন, নূর ভাই, নূর ভাই, ভাই লাস্ট দুইজন আছে, লাস্ট দুইজন আছে, যদি খালি মারতে, ইস বলতে কি না বলতে আবার ভাই এটা খারাপ লাগতেছে যে ফ্ল্যাগটা দিতেছে কেন ভাই। 6-7 হয়ে গেছে ভাই, কোথায় ভাই 7-1 ছিল সেই জায়গা থেকে 6-7 নিয়ে এসে ভাই, এটা ইনসেইন একটা খেলা। এবং এখান থেকে যদি রক গিল্ডরা জিতে যায় ভাই, ব্রাভো ভাই ব্রাভো, পুরা মানে মাখো মাখো অবস্থা। এটা টক্সিক গিল্ডের জন্য একটু হতাশাজনক হয়ে যাবে, বাট দেখা যাক শেষ পর্যন্ত ম্যাচ কোন দিকে ঘুরে যায়, কি হয় না হয়। বাট এখন ম্যাচের রক গিল্ডের যে লিডে আছে তারই আমরা ক্যামেরায় আছি এবং তার খেলা দেখতেছি, বাট সে এখন কোনো রকম মানে ফাইটে যাইতেছে না। এদিকে রাহুল ভাইকে একজন আটকায় রাখছে, এদিকে ফয়সাল ভাই ডাউন, নূর ভাই উপরে আছে, আর নূর ভাই মারার চেষ্টা করতেছে, সাথে সাথে এখানে 4 নাম্বার ভাই আমাদের সেও আছে। যাই হোক, আর নূর ভাই আরেকজনকে ডাউন করে দিছে। লাস্ট 3 3v3, আচ্ছা না না সরি, রক গিল্ডেরা দুইজন বেঁচে আছে। আর নূর ভাই পর ডাউন, 2v2 situation ভাই। যখন একটু দেখতেছি না 3-2 কিংবা এরকম কোনো, সাথে সাথে সেটা মেকআপ হয়ে যাইতেছে। আবার এক শট না লাগাই দিছে, বাট ডাউন হয় নাই, হয়তো কিছু ড্যামেজ খাইছে। এখানে রাহুল ভাই আছে, আর আছে আমাদের শ্রাবণ ভাই। তো শ্রাবণ ভাই চেষ্টা করতেছে ওয়ান ট্যাপ মারার, বাট পারতেছে না। রাহুল ভাই ডাউন এদিকে। এখন রক গিল্ডের দুজন ভার্সেস শ্রাবণ ভাই একা।
কিন্তু মনে হয় না শ্রাবণ ভাই বেশি কিছু করতে পারবে এখন। শ্রাবণ ভাই 10 কিল হয়ে গেছে। শ্রাবণ ভাই যদি একে মেরে দেয় ভাই, তাহলে 1v1 situation একটু হলেও হ্যান্ডেল করার মতন যায়। বাট এখানে সে রে বলতে বলতে আরেকটা ওয়ান ট্যাপ খেয়ে গেল। আর এরপরে রাউন্ডও কিন্তু মিলেই দিছে, মানে ভাই একটা রিভেঞ্জ ভাই, এই 7-7 হয়ে গেছে। এখন এই রাউন্ডটা যায় জিতবে তাই জিতে যাবে ভাই। খেলাটা কোন পর্যায়ে ঘুরে গেছে তোমরাই ভাবো। এবং তোমরাও যদি চাও যে ইউটিউবে তোমাদেরও খেলা এভাবে কেউ রিয়াকশন দিক কিংবা দেখাক, তোমরা আমার সাথে যোগাযোগ করতে পারো, কমেন্ট বক্সে বলতে পারো, এবং আমি তোমাদেরকে কাস্টম খেলার ব্যবস্থা করে দিতে পারবো। শুধু যে টক্সিক গিল্ডের সাথে খেলতে হবে এমন কোনো বিষয় না, তোমরা যে যে গিল্ডের সাথে খেলতে চাও আমাকে এসে বলবা, আর সেই গিল্ডের প্লেয়ারকে নিয়ে আসবা। আমি তখন লাইভে হোক কিংবা এরকম একটা রিয়াকশন হোক, আমি ভিডিও বানায় ছেড়ে দেব ইনশাআল্লাহ। তো এখানে আমরা লাস্ট রাউন্ডটাও দেখতেছি রাহুল ভাই ডাউন হয়ে গেছে, নূর ভাই ডাউন হয়ে গেল, আর রক গিল্ডের একজন একদম ফিনিশ হয়ে গেছে। তো আমরা এখানে দেখতে পাইতেছি ভাই 2v3 situation কিভাবে হ্যান্ডেল করবে আমাদের টক্সিক গিল্ডের প্লেয়াররা। তো এখানে নূর ভাই আছে, নূর ভাই মারার চেষ্টা করতেছে বাট মারতে পারতেছে না। এই সময় আমার নেটওয়ার্ক খারাপ দিস না ভাই, পুরাই শেষ হয়ে যাব আমি। শ্রাবণ ভাই নূর ভাই দুজনে same shotgun one punch man try করতেছে। আর এদিকে ওরা তো ভাই তিনজন ধোমায়া ভাই, রক গিল্ডের তিনজন ধোমায়া মারার চেষ্টা করতেছে। কি জি হবে, লাস্টে একটা শট লাগাইছে বাট ডাউন হয় নাই। কি জোনে ফাঁসাই দিবে নাকি? না, জোনে ফাঁসাই নাই। বাট এদিকে নূর ভাইয়ের কাছে I think দুইজন আছে নাকি একজন আছে, দুইটা ওয়াল দেখলাম তো মনে হয় দুজন আছে, তো না একজনই আছে। ইদি ভাই এখানে নূর ভাই খেয়ে গেছে একটা। 1v3 situation ভাই, কোনোভাবে না। আর এইভাবে বলতে বলতে ভাই তারা একে ছিল আর টক্সিক গিল্ডেরা সাথে ছিল, সেখান থেকে এরা বুইয়া নিয়ে এসেছে, এটা অবিশ্বাস্য। আর যাদের কাছে খেলাটা ভালো লাগছে, কোন গিল্ডের প্লেয়ারের কার খেলা ভালো লাগছে তোমরা বলে যাও, এবং যদি তোমরা এইভাবে খেলতে চাও আমাকে কমেন্টে বলে দিও, আমি নিয়ে আসবো। আর চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দাও, আর ভালো লেগে থাকলে একটা লাইক আর কমেন্ট করে দিও। সো দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন আর একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।